বিবি খাদিজা, ইসলাম ধর্মের ইতিহাসে গুরুত্বপূর্ণ নারী। বিবি খাদিজা আক্ষরিক অর্থেই তার বিকাশের পথে অদৃশ্য বাধার দেয়াল ভেঙে দিয়েছিলেন। তিনি ১৪০০ বছর আগে যা অর্জন করেছিলেন, তা আজকের দিনেও হতে পারে একজন নারীর আকাঙ্ক্ষার বিষয়। বলছিলেন আসাদ জামান, যুক্তরাজ্যের ম্যানচেস্টার শহরের একজন ইমাম। তিনি বলছিলেন বিবি খাদিজার কথা, যার জন্ম ষষ্ঠ শতাব্দীতে আজকের দিনের সৌদি আরবে। তিনি ছিলেন ধনী এবং ক্ষমতাশালী, একজন সম্মানিত ব্যক্তিত্ব। সে যুগের অনেক নামী ও সম্ভ্রান্ত পুরুষ তাকে বিয়ে করতে চেয়েছিলেন। তিনি সাড়া দেননি। শেষ পর্যন্ত তিনি অবশ্য বিয়ে করেছিলেন দুবার। তার প্রথম স্বামী মারা গিয়েছিলেন, আর তার দ্বিতীয় স্বামীর সাথে তার বিচ্ছেদ হয়েছিল বলে ধারণা করা হয়। এরপর তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আর বিয়ে করবেন না, যতদিন পর্যন্ত না সেই মানুষটির সাথে তার পরিচয় হয়েছিল, যিনি হবেন তার তৃতীয় এবং শেষ স্বামী। মিস্টার জামান বিবিসিকে বলছিলেন, সেই মানুষটির মধ্যে বিবি খাদিজা এমন কিছু অসামান্য গুণাবলী দেখেছিলেন যা বিয়ে সম্পর্কে তার মনোভাব বদলে দেয়। তাকে বেছে নেয়া এবং বিয়ের প্রস্তাব দেয়া দুটিই করেছিলেন খাদিজা নিজেই। সে যুগে এটা খুব স্বাভাবিক ব্যাপার ছিল না। খাদিজার বয়স তখন ৪০, আর তার ভবিষ্যৎ স্বামী ছিলেন ২৫ বছর বয়সের সাধারণ পরিবার থেকে আসা এক যুবক। কিন্তু এটা কোনো প্রেমের গল্প নয়, বরং তার চেয়ে অনেক বেশি কিছু। এটি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম ধর্মের সূচনার কাহিনী। খাদিজার সেই নতুন স্বামী আর কেউ নন, তিনি পরবর্তীকালের ইসলামের নবী মোহাম্মদ। ব্যবসায়ী। নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ে মধ্যপ্রাচ্যের প্রাচীন ইতিহাসের অধ্যাপক রবার্ট হোয়েল্যান্ড বলছেন, খাদিজা কে ছিলেন তার সম্পর্কে একটা বিস্তারিত চিত্র পাওয়া খুবই কঠিন। তিনি বলছেন, এর একটা কারণ হল তার সম্পর্কে যা লেখা হয়েছে তার সবই তার মৃত্যুর বহু বছর পরে লিখিত। তবে বেশিরভাগ সূত্রই আভাস দিচ্ছেন যে খাদিজা ছিলেন স্বাধীন চেতনা এবং অত্যন্ত দৃঢ় ইচ্ছাশক্তি সম্পন্ন এক নারী, বলছেন হোয়েল্যান্ড। এর দৃষ্টান্ত হিসেবে বলা যায়, তিনি তার সম্পর্কীয় ভাইদের বিয়ে করতে অস্বীকার করেছিলেন। সেই সময়কার ঐতিহ্য অনুযায়ী তার পরিবার এটাই চেয়েছিল, কিন্তু খাদিজা চেয়েছিলেন তিনি নিজেই তার জীবনসঙ্গী বেছে নেবেন। খাদিজা ছিলেন একজন ব্যবসায়ীর কন্যা। তার পিতা তার পারিবারিক ব্যবসাকে এক বাণিজ্যিক সাম্রাজ্যে পরিণত করেছিলেন। এক যুদ্ধে তিনি নিহত হন। তারপর ব্যবসার নিয়ন্ত্রণ গ্রহণ করেন খাদিজাই। বিবিসির তৈরি একটি প্রামাণ্য চিত্রে ইতিহাসবিদ ও লেখক বেটানি হিউজ বলেন, স্পষ্টতই তিনি তার নিজের পথ নিজে তৈরি করে নিতে অভ্যস্ত ছিলেন।
প্রকৃতপক্ষে তার এই যে ব্যবসায়িক দক্ষতা, এটাই তাকে এমন এক জায়গায় নিয়ে গিয়েছিল যা শেষ পর্যন্ত পৃথিবীর ইতিহাস বদলে দেয়। সহকারী। খাদিজা তার কার্যক্রম পরিচালনা করতেন মক্কা থেকে। তার ব্যবসার জন্য অনেক পণ্যবাহী যানের কাফেলা দরকার হতো, যা দিয়ে তিনি মধ্যপ্রাচ্য সবচেয়ে বড় শহরগুলোর মধ্যে পণ্য আনা নেয়ার কাজ করতেন। বেটানি হিউজ বলেন, স্পষ্টতই তিনি তার নিজের পথ নিজে তৈরি করে নিতে অভ্যস্ত ছিলেন। এই সব কাফেলাগুলো দক্ষিণ ইয়েমেন থেকে সিরিয়া পর্যন্ত বিশাল এক অঞ্চল জুড়ে চলাচল করত। খাদিজার সম্পত্তির একটা অংশ এসেছিল তার পরিবার থেকে, কিন্তু তিনি নিজেও বিপুল বিত্তের মালিক হয়েছিলেন, বলছিলেন ফৌজিয়া বোরা, যুক্তরাজ্যের লিডস বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাসের অধ্যাপক। তিনি নিজের যোগ্যতাতেই একজন অত্যন্ত আত্মবিশ্বাসী ব্যবসায়ী হয়ে উঠেছিলেন। তিনি তার কর্মচারীদের নিয়োগ করতেন নিজেই। তার ব্যবসার জন্য কাজে লাগবে এমন বিশেষ দক্ষতাসম্পন্ন লোকদের খুঁজে নিতেন তিনি। খাদিজা একজন লোকের কথা শুনেছিলেন যার অত্যন্ত সৎ এবং পরিশ্রমী বলে সুনাম ছিল। তার সাথে সাক্ষাতের পর সন্তুষ্ট হয়ে তিনি তাকে তার একটি কাফেলার দায়িত্ব দিলেন। লোকটির ঐকান্তিকতা খাদিজার প্রশংসা পেল এবং কিছুকাল পরে তিনি এতটাই মুগ্ধ হলেন যে তিনি সিদ্ধান্ত নিলেন তিনি আবার বিয়ে করবেন। ইসলামের ভবিষ্যৎ নবী, যিনি ছোটবেলায় বাবা মাকে হারানোর পর চাচার পরিবারে বড় হয়েছিলেন, তিনি সহসা এমন এক জীবনে প্রবেশ করলেন যেখানে অধিকতর স্থিতিশীলতা এবং অর্থনৈতিক সমৃদ্ধি আছে, বলছিলেন ফৌজিয়া বোরা। জানা যায় যে এই দম্পতির মোট চারটে সন্তান হয়েছিল, তবে শুধুমাত্র কন্যা সন্তানরাই শৈশব পার হয়েছিল। এই বিয়ের আরও একটি দিক ছিল যা সেই সময়ের তুলনায় অনন্য। এটি ছিল একটি মনোগ্যামাস বিবাহ, অর্থাৎ যে বিয়েতে স্বামীর একজনই মাত্র স্ত্রী, বলছিলেন লন্ডনের মুসলিম ইনস্টিটিউটের রানিয়া হাফাজ। সমাজ বিজ্ঞানের দৃষ্টিতে দেখতে গেলে সেটা ছিল পলিগ্যামির সমাজ, অর্থাৎ তখনকার বেশিরভাগ পুরুষেরই একাধিক স্ত্রী থাকত। সেদিক থেকে এটা খুবই ব্যতিক্রমী। প্রথম প্রত্যাদেশ। ইসলামের নবীর জন্ম হয়েছিল কুরাইশ গোষ্ঠীতে, খাদিজারও তাই। সে সময় ওই এলাকার বিভিন্ন গোষ্ঠী নানা রকম দেবতার উপাসনা করত। বিয়ের কয়েক বছর পর ভবিষ্যৎ নবীর জীবনে কিছু আধ্যাত্মিক পরিবর্তন আসতে থাকে। তিনি মক্কার বাইরের পর্বতে ধ্যান করতে যেতেন। ইসলামী বিশ্বাস অনুযায়ী তিনি আল্লাহর প্রত্যাদেশ পান জিব্রাইলের কাছ থেকে। ইনি সেই ফেরেশতা যিনি মেরির কাছে ঘোষণা করেছিলেন যে তিনি যিশুর মা হতে যাচ্ছেন। এভাবেই মুসলমানদের পবিত্র গ্রন্থ কোরআন অবতীর্ণ হয়। বলা হয়, নবীর কাছে প্রথম প্রত্যাদেশ আসার পর তিনি ভয় পেয়েছিলেন, কারণ তিনি বুঝতে পারছিলেন না যে কি ঘটছে। ফৌজিয়া বোরা বলছিলেন, তার যে অভিজ্ঞতা হচ্ছিল তা তিনি বুঝতে পারছিলেন না, কারণ তিনি একেশ্বরবাদী ধর্ম সম্পর্কে পূর্ব পরিচয় আছে এমন পরিবেশে বেড়ে ওঠেননি।
এসব ঘটনায় তিনি অত্যন্ত বিভ্রান্ত এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়লেন। বিভিন্ন সূত্রে বলা হয়, এসব প্রত্যাদেশ সহজ ছিল না এবং এ অভিজ্ঞতা শান্ত হলেও শারীরিকভাবে তা ছিল অনাকাঙ্ক্ষিত। তিনি ঠিক করলেন, এ অভিজ্ঞতা তিনি তার সবচেয়ে বিশ্বস্ত মানুষটিকে বলবেন, বলছিলেন অধ্যাপক হোয়েল্যান্ড। খাদিজা ব্যাপারটা শুনলেন এবং তাকে শান্ত করলেন। তিনি তার সহজ বুদ্ধি দিয়েই বুঝেছিলেন যে যা হচ্ছে তা ভালো কিছুই হচ্ছে এবং তিনি তার স্বামীকে আশ্বস্ত করলেন। খাদিজা এমনকি তার একজন আত্মীয়ের পরামর্শ চাইলেন, যার খ্রিস্টান ধর্ম সম্পর্কে জানাশোনা ছিল। এই ওয়ারাকা ইবনে নৌফাল নবীর পাওয়া প্রত্যাদেশগুলোকে নবী মুসা যা পেয়েছিলেন তার সাথে সম্পর্কিত করলেন। বোরা বলছিলেন, আগেরকার কিতাবগুলো সম্পর্কে তার জানা ছিল এবং সে কারণেই ইসলামের নবীর পাওয়া প্রত্যাদেশগুলোর যথার্থতার নিশ্চয়তা মিলেছিল তার কাছ থেকে। আমরা জানি যে যখন কোরআন অবতীর্ণ হচ্ছিল, তখন নবীও নিজের ব্যাপারে সংশয় ছিলেন, কিন্তু খাদিজাই তাকে আশ্বাস করেন যে তিনি আসলেই একজন নবী, বলছিলেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং ইসলাম বিষয়ে বিশেষজ্ঞ লাইলা আহমেদ। বাণী প্রথম শুনলেন। বিশেষজ্ঞরা একমত যে খাদিজাই নবীর প্রাপ্ত কোরআনের বাণী প্রথম শুনেছিলেন। তারা এই বার্তা বিশ্বাস এবং গ্রহণ করেছিলেন, বলেন ফৌজিয়া বোরা। এটা নিশ্চয়ই নবীকে আত্মবিশ্বাস দিয়েছিল এবং তাকে সেই বার্তা প্রচার করার কণ্ঠ দিয়েছিল। ইতিহাসবিদ বেতানি হিউজ বলেন, এই পর্যায়ে এসে ইসলামের নবী বিভিন্ন গোষ্ঠীর নেতাদের চ্যালেঞ্জ করেন এবং প্রকাশ্যে এ বার্তা প্রচার করার সিদ্ধান্ত নেন যে আল্লাহ হচ্ছেন একমাত্র উপাস্য এবং অন্য কাউরও উপাসনা হচ্ছে ধর্মদ্রোহিতা। ফজিয়া বোরা বলছিলেন, ইসলাম প্রচার শুরুর সময় নবীকে একঘরে করে দিয়েছিলেন মক্কার সমাজের অনেকেই, যারা এক আল্লাহ বিশ্বাসের বিরোধী ছিলেন। ফজিয়া বোরা বলছিলেন, কিন্তু খাদিজা তাকে সেই সমর্থন এবং সুরক্ষা দিয়েছিলেন যা নবীর তখন অত্যন্ত প্রয়োজন ছিল। হিউজ বলেন, পরবর্তী ১০ বছরে খাদিজা তার স্বামীকে সমর্থন দেয়া এবং সেই নতুন ধর্ম সম্প্রদায়ের জন্য অর্থের ব্যবস্থা করতে তার সমস্ত সম্পদ এবং পারিবারিক যোগাযোগগুলোকে ব্যবহার করেছিলেন। হিউজ বলছিলেন, সে সময়কার বহু ঈশ্বরে বিশ্বাসী সমাজে এক আল্লাহ বিশ্বাসের ওপর গড়ে ওঠা ইসলাম ছিল এক বিতর্কিত ধর্ম। শোকের বছর। খাদিজা তার স্বামী এবং ইসলাম ধর্মকে সহায়তা দিতে তার সাধ্যমতো সবকিছু করেছিলেন, কিন্তু ৬১৯ সালে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং মারা যান। একসাথে ২৫ বছর কাটানোর পর ইসলামের নবী এই মৃত্যুতে একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। অধ্যাপক হৈল্যান্ড বলেন, খাদিজার মৃত্যুর শোক তিনি কখনোই কাটিয়ে উঠতে পারেননি। তখনকার দিনের সূত্রগুলো যেভাবে খাদিজা সম্পর্কে কথা বলেছেন তা সত্যি চমৎপ্রদ। তাদের কথায় নবীর সবচেয়ে বড় বন্ধু ছিলেন খাদিজা, তার ঘনিষ্ঠতম সঙ্গী আবু বকর বা ওমরের চাইতেও বেশি। ইতিহাসবিদ বেতানি হিউজ বলেন যে মুসলিমরা খাদিজার মৃত্যুর বছরটিকে এখনও শোকের বছর হিসেবে উল্লেখ করেন। ইসলামের নবী অবশ্য এরপরে আরও অনেকবার বিবাহ করেছিলেন। খাদিজাকে নিয়ে একটি বই লিখেছেন ইসলাম বিশেষজ্ঞ ফাতেমা বরকতুল্লাহ। বিবিসির এক অনুষ্ঠানে তিনি বলেন, খাদিজা সম্পর্কে আমরা যতটুকু জানি তার বেশিরভাগেরই উৎস বিভিন্ন হাদিস, যা ইসলামের নবীর উক্তি ও তার জীবনের নানা কাহিনীর সংকলন। নবীর সবচেয়ে ঘনিষ্ঠ অনুসারীরা এগুলো বলেছেন এবং মনে রেখেছেন, যা পরে লিপিবদ্ধ করা হয়। হাদিসের বর্ণনাকারীদের একজন হলেন বিবি আয়েশা, নবীর অন্যতম স্ত্রী এবং ইসলামের ইতিহাসে একজন প্রভাবশালী ব্যক্তিত্ব। ফাতেমা বরকতুল্লাহ বলছেন, এটা খুবই স্বাভাবিক যে নবী তাকে খাদিজার গল্প এবং তার নবী হয়ে ওঠার কথা বলেছিলেন। বিবি আয়েশা যদিও নবীর জীবনের আগেরকার পর্ব নিজ চোখে দেখেননি, কিন্তু তিনি অন্য মুসলিমদের সেগুলো জানানোর মাধ্যমে তার কর্তব্য বিশ্বস্তভাবেই পালন করেছিলেন। এক অনন্য দৃষ্টান্ত। ফৌজিয়া বোরা বলছিলেন, খাদিজার ইতিহাস জানাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথম দিককার মুসলিম সম্প্রদায়গুলোর মধ্যে নারীদের ঘরে বন্দী করে রাখা হতো এমন যেসব ভুল ধারণা আছে তা ভাঙার জন্য এটাই খুবই প্রয়োজনীয়। খাদিজা যা করতে চাইতেন তা থেকে বিরত থাকতে কখনো বলেননি নবী, তিনি বলছিলেন। প্রকৃতপক্ষে সেই সময়ের তুলনায় ইসলাম নারীদের অনেক বেশি অধিকার ও গুরুত্ব দিয়েছে। আমার কাছে একজন ইতিহাসবিদ এবং মুসলিম হিসেবে খাদিজা, আয়েশা এবং নবীর মেয়ে ফাতিমা সহ অন্য নারীরা অনুপ্রেরণা দেবার মতো ব্যক্তিত্ব, বলেন ফৌজিয়া বোরা। তারা ছিলেন বুদ্ধিজীবী, রাজনৈতিকভাবে সক্রিয়, ধর্মপ্রচার এবং ইসলাম।